একটু পর ফজরের আজান হবে মায়াবতী, তুমি হয়তো ফরজ গোসলের প্রস্তুতি নিচ্ছ। তোমার সারা রাত কেটেছে স্বামীর আদরে অপার্থিব আনন্দে। তোমার স্বামীর স্পর্শে হয়তো মুছে গেছে আমার অস্তিত্ব। সত্যিই কি তুমি ভুলতে পেরেছো আমার স্পর্শ?
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
Hey hello bye brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিছু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে বাংলাদেশের একমাত্র টিকটকার কবিকে নিয়ে কথা বলবো, যে কিনা টিকটকে তার কবিতা আবৃত্তি করে। আচ্ছা ভালো কথা, সে তার টিকটকে কবিতা আবৃত্তি করে, কিন্তু মেইন কথা হলো তার টিকটকে একটা মেয়ের সাথে সম্পর্ক হয়। কয়েকদিন আগে মেয়েটার আবার বিয়ে হয়ে যায়, ওর সাথে না অন্য একজনের সাথে। তো তারপরে আমাদের এই টিকটকার কবি বোকাচন্দ্র দাস তাকে নিয়ে নতুন নতুন কবিতা আবৃত্তি শুরু করে, মানে তার প্রেমিকের বিয়ের প্রত্যেকটা দিন উল্লেখ করে একটা করে কবি আবৃত্তি করে। তো চলো আজকে তার কবিতাগুলো শুনবো এবং ভালো মতো রোস্ট করবো। ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আজ তোমার বিয়ের দ্বিতীয় দিন মায়াবতী, তোমার আশেপাশে অনেক মানুষ। মায়াবতী, এই মুহূর্তে তুমি হয়তো তোমার স্বামীর আদরে অপার্থিব আনন্দে মাতাল। মায়াবতী, আজ তোমার বিবাহ তৃতীয় দিন, আর তুমি তোমার স্বামীকে নিয়ে ফিরেছো তোমার বাপের বাড়ি।
মানে কি বলবো, যাই হোক।
মানে ভাই হালাই কি পরিমাণ প্রতিবন্ধী, কি পরিমাণ বেকার। তোর গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে ভালো কথা, তাই বলে কি প্রতিদিন একটা করে কবিতা লেখা লাগবে? তাও আবার তারে মিন করে, মানে প্রতিদিন তার বিয়ের দিন ঠিক করে একটা করে কবিতা লিখতে হবে, সেইটা আবার টিকটকে এসে আবৃত্তি করতে হবে। মানে এই চুদনাই কি পরিমাণ বেকার ভাই। এই কারণে আমি ওর নাম দিচ্ছি কবি বোকাচন্দ্র দাস। যাই হোক, কবি বোকাচন্দ্র দাসকে নিয়ে তো অনেক কিছুই বললাম, এখন একটু তার জিএফ কে দেখে আসি। সরি সরি জিএফ না, এক্স জিএফ, মানে এক্স গার্লফ্রেন্ড। হ্যাঁ, এইটা হলো তার এক্স গার্লফ্রেন্ড এবং তার প্রেজেন্ট হাজবেন্ড, আর এইটা হলো আমাদের বোকাচন্দ্র দাস কবি এবং তার এক্স। এখন কথা হলো ভাই, তুই ওই মেয়েটারে বিয়ে করতে পারিস নি, ভালো কথা, এটা তোর ব্যর্থতা। ওই মেয়েটা তোর ধোকা দিয়েছে না কি করছে এটা আমরা জানি না, তাই এটা নিয়ে কিছু বলবো না। কিন্তু আমার কথা হলো ভাই, তুই টিকটকে এসে এরকম করিস কে? আচ্ছা ভালো কথা ভাই, তুই কবিতা আবৃত্তি করবি ভালো কথা, কিন্তু এরকম অশ্লীল কবিতা আবৃত্তি করার কি আছে?
তোমার স্বামীর স্পর্শে হয়তো মুছে গেছে আমার অস্তিত্ব। সত্যিই কি তুমি ভুলতে পেরেছো আমার স্পর্শ? শুনেছি
ওর মাথা নষ্ট।
আরে ভাই হয়েছে কি আমি তোমাদের বলি, মানে আমাদের এই কবি বোকাচন্দ্র দাস প্রেমে ছেঁকা খাওয়ার পর একটু পাগল হয়ে গেছে, তাই আর কি তার মায়াবতী গার্লফ্রেন্ডকে নিয়ে এরকম বলতেছে। তো ভাই আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।